TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 21 জুলাই রবিবার আমি শিলচর ফাটক বাজারে এসেছি। আজকে আমরা সবজি ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো ওনারা পাইকারি এবং খুচরা কোন সবজি কত দামে বিক্রি করছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর ফাটক বাজারে আছি। এখন আমরা সবজি ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো ওনারা কোন সবজি কত দামে বিক্রি করছেন। আমরা একজন দাদা দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা মিষ্টি লাউ দেখতে পাচ্ছেন, দেখুন। ওনার দোকানে আপনারা চাল কুমড়াও দেখতে পাচ্ছেন, বেগুনও দেখতে পাচ্ছেন, দেখুন। দাদা, এই যে চাল কুমড়া কত বেচরা?
কেজি 30 টাকা।
কিলো 30 টাকা। আর ওই যে বেগুন?
40 টাকা।
আর ওই যে মিষ্টি লাউ দেখলাম?
30 টাকা কেজি।
30 টাকা কিলো। আপনি খালি পাইকারি বেচেন না খুচরাও বেচেন?
খুচরা কম বিকে আমরা এখানে, পাইকারি।
মানে বেশিরভাগ পাইকারি। আমরা আরেকজন সবজি ব্যবসায়ী দাদার দোকানে এসেছি, উনি পাইকারি সবজি ব্যবসায়ী। ওনার দোকানে আপনারা মূলা দেখতে পাচ্ছেন, কারকুল দেখতে পাচ্ছেন, ওনার দোকানে আপনারা গাজর দেখতে পাচ্ছেন, দেখুন। ওনার দোকানে কোয়াশ দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, দেখুন। দেখুন, প্রচুর টমেটো দেখা যাচ্ছে ওনার দোকানে। ওনার দোকানে বাঁধাকপিও আছে। দাদার নাম কিতা?
সোমলাল দাস।
আচ্ছা সোমলাল বাবু, ওই যে টমেটো কত বেচরা?
টমেটো 60 টাকা বেচরা।
এ পাইকারি তো?
হ্যাঁ, পাইকারি।
আর ওই যে বাঁধাকপি?
বান্দা 40
কিলো। আর ওই যে গাজর?
গাজর 100।
100 টাকা কিলো।
হ্যাঁ, কিলো।
খারকুল কত বেচরা?
খারকুল এখন 60 টাকা, 60 টাকা।
মূলা?
মূলা 30 টাকা।
আর ওই যে কুয়াশ?
40।
এটা তো ইয়ো শিলঙ্গি?
হ্যাঁ, হ্যাঁ, শিলং।
আমরা একজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা আদা দেখতে পাচ্ছেন, দেখুন। ওনার দোকানে আপনারা কোয়াশ দেখতে পাচ্ছেন, ওনার দোকানে তিত কেরেলা দেখতে পাচ্ছেন, ওনার দোকানে বেগুন দেখতে পাচ্ছেন, ওনার দোকানে মূলা দেখতে পাচ্ছেন। উনি একজন পাইকারি ব্যবসায়ী। এছাড়া আপনারা ওনার দোকানে প্রচুর পরিমাণে বাঁধাকপি দেখতে পাচ্ছেন, দেখুন।
দাদার নামটা কিতা?
আমার নাম জয়ন্ত পাল।
আচ্ছা জয়ন্ত বাবু, আপনি তো একজন পাইকারি ব্যবসায়ী।
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা জয়ন্ত বাবু, যে বাঁধাকপি কত বেচরা?
বাঁধাকপি আপনার 32 টাকা কিলো।
কিলো। আর ওই যে মূলা?
মূলা হইল গিয়ে আপনার 30 টাকা কিলো।
30 টাকা কিলো। আর ওই যে আপনার তিত কেরালা?
তিত কেরালা হইল গিয়ে 50 টাকা কিলো।
বেগুন?
বেগুন হইল গিয়ে 40 টাকা কিলো।
আর টমেটো?
টমেটো হইল গিয়ে 60 টাকা কিলো।
আর কুয়াশ?
আর কোয়াশ হলো 50 টাকা কিলো।
দাদা, কুয়াশটা কোন জায়গার?
এটা হলো শিলং, শিলঙ্গি কোয়াশ।
শ্রীলঙ্কি কুয়াশ। আমরা একজন দাদার দোকানে এসেছি, উনি একজন পাইকারি ব্যবসায়ী। ওনার দোকানে প্রচুর মুখি দেখা যাচ্ছে, ওনার দোকানে প্রচুর রসুন দেখা যাচ্ছে দেখুন। এছাড়া দাদার দোকানে হাফ লঙ্গের মিষ্টি লাউ দেখতে পাচ্ছেন ছোটো ছোটো। উনি ফাটক বাজারের প্রসিদ্ধ একজন সবজি ব্যবসায়ী, উনি পাইকারি সবজি বিক্রি করেন। এই দেখুন, ওনার দোকানে প্রচুর পরিমাণ ভেন্ডি আছে। দাদার নামটা কিতা?
শঙ্কুদেব।
আচ্ছা শঙ্কু বাবু, আমরা দেখলাম আপনার দোকানে অনেক সবজি দেখা যায়। আর শঙ্কু বাবু, যে হাফ লঙ্গি যে মিষ্টি লাউ কত বেচরা?
এগুলো 70 টাকা 80 টাকা বিক্রি কিলো।
70 টাকা 80 টাকা কিলো ওই যে পাইকারি। আর ওই যে রসুন?
রসুন 200 টাকা কিলো।
এটা কিতা? কিলো 200 টাকা, মানে 120 টাকা বেচরা পাইকারি বেচরা।
পাইকারি রেট,
আর ওই যে মুখি?
মুগিগুলো 20 টাকা কিলো।
20 টাকা। আর ওই যে ভেন্ডি?
ভেন্ডি 20 টাকা
কিলো। আমরা একজন দাদার দোকানে এসেছি, উনি ফাটক বাজারের প্রসিদ্ধ একজন ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী। ওনার দোকানে আপনারা গুল ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, ওনার দোকানে লম্বা ক্যাপসিকামও আছে, ওনার দোকানে বিটও আছে, আদাও আছে, গাজরও আছে। এছাড়া ওনার দোকানে টমেটো আছে, উনি ধনিয়া পাতাও বিক্রি করেন। ওনার দোকানে দানু মরিচ দেখতে পাচ্ছেন, খুব ঝাল মরিচ, আর বিনও দেখতে পাচ্ছেন। দাদার নামটা কিতা?
আমার নাম অমর দাস।
আচ্ছা অমর বাবু, আপনি খুচরা পাইকারি দুটাই বিক্রি করেন?
দুটোই।
আচ্ছা অমর বাবু, ওই যে টমেটো কত কররা?
টমেটো হলো পাইকারি আছে আজকে 55 টাকা বিকছে, খুচরা ধরুন 70 টাকা 80 টাকা।
মানে টমেটো পাইকারি 55 বেচরা, খুচরা 70 টাকা বেচরা। আর ওই যে গাজর?
গাজর 140 পাইকারি 140-50 বিকছে, খুচরা 160।
পাইকারি। আর ওই যে গুল ক্যাপসিকাম?
গুল ক্যাপসিকাম 130 থেকে 40 বিকছে
পাইকারি। আর এমনি খুচরা?
খুচরা 150 160।
আর লম্বা ক্যাপসিকাম?
লম্বা 120 টাকা পাইকারি বিকছে।
আর ওই দানু মরিচ?
দানুমরি পাইকারি 170-80, খুচরা 20 টাকা, 200 টাকা কেজি।
খুচরা? আর ওই যে বিন?
বিন 160 টাকা কেজি।
এটা কি পাইকারি না খুচরা?
খুচরা দাম, পাইকারি 130 বিকছে।
আর 130। আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, উনি একজন পাইকারি ব্যবসায়ী। ওনার দোকানে প্রচুর পরিমাণে মূলা দেখতে পাচ্ছেন আপনারা দেখুন। ওনার দোকানে শসাও আছে। এছাড়া ওনার দোকানে প্রচুর পরিমাণে বাঁধাকপি দেখতে পাচ্ছেন দেখুন। এছাড়া ওনার দোকানে আপনারা গাজর দেখতে পাচ্ছেন দেখুন।
এছাড়া ওনার দোকানে প্রচুর নাশপাতিও আছে, উনি পাইকারি নাশপাতিও বিক্রি করেন। দাদার নামটা কিটা?
নাম সুদীপ চন্দ্র।
আচ্ছা সুদীপ বাবু, এই মূলা কত বেচরা?
মূলা 25 টাকা
কিলো। আর নাশপাতি?
নাশপাতি 14 টাকা
কিলো। আর গাজর?
গাজর 100।
আর ওই বাঁধাকপি?
বাঁধাকপি তো 25 টাকা কিলো।
কিলো। আর শসা?
শসা 30 টাকা।
আচ্ছা সুদীপ বাবু, আপনি তো পাইকারি ব্যবসায়ী। আমরা আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, উনিও একজন পাইকারি সবজি ব্যবসায়ী। ওনার দোকানে আপনারা গুল বেগুন দেখতে পাচ্ছেন, দেখুন লম্বা বেগুন দেখতে পাচ্ছেন। ওনার দোকানে আপনারা চাল কুমড়া দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ভালো ভালো মুখি দেখতে পাচ্ছেন।
এটা 3 কুইন্টাল পালাইছি।
নামটা কিটা?
জিদ্দাস।
আচ্ছা সুজিত বাবু, মুখি কত বেচরা?
মুখি তো বেশি আর 35-30 পাইকারি কিলো।
এটা পাইকারি তো? কিলো। আর ওই যে আমরা দেখলাম গুল বেগুনও বেচরা, গুল বেগুন কত?
গোল বেগুন 60 টাকা।
কিলো। আর লম্বা বেগুন?
লম্বা বেগুন 40।
40 টাকা। আর যে সুজিত বাবু, ওই যে কারকুল কত বেচরা?
কারকুল তো আমরা হোলসেল বেশি 60 টাকা।
60 টাকা। আর ওই যে চাল কুমড়া?
চাল কুমড়া 30
একটার দাম
কিলো। কিলো
কিলো বেচেন। আমরা আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা শসা দেখতে পাচ্ছেন, ওনার দোকানে তিত কেরেলা দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, বেগুন দেখতে পাচ্ছেন, মুখি কচু দেখতে পাচ্ছেন, মরিচ দেখতে পাচ্ছেন, ওনার দোকানে চাল কুমড়াও দেখতে পাচ্ছেন। এছাড়া ওনার দোকানে টমেটো আছে। মরিচ কত বেচরা?
মরিচ 160।
আর ওই যে মুখি?
মুখি খালি 60।
আর বেগুন?
বেগুন 60 আছে।
আর ওই যে তিত কেরেলা?
তিত কেরেলা 60।
আর ওই যে পটল?
পটলও 60।
আর ওই যে টমেটো?
টমেটো 80 টাকা।
আর ওই যে চাল কুমড়া?
40 টাকা কিলো।
40 টাকা কিলো। আচ্ছা, আপনি এই যে পাইকারি না খুচরা ব্যবসায়ী?
পাইকারি।
পাইকারি ব্যবসায়ী। আপনি খুচরাও বিক্রি করেন?
খুচরো চাইলে দেয়, না করি না।
মানে আপনি মেইন হইলো পাইকারি ব্যবসায়ী, খুচরা কেউ চাইলেও বিক্রি করেন?
চাইলে দেয়, রেট সেমই রাখে, রেট বেশি রাখি না খুচরা।
সেম রাখুন। আমরা আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা পানিলাও দেখতে পাচ্ছেন, মরিচ দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, বেগুন দেখতে পাচ্ছেন, গোয়া কচু দেখতে পাচ্ছেন, দেখুন কারকুল দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, গুল ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, ভেন্ডি দেখতে পাচ্ছেন। এছাড়া ওনার দোকানে আদাও আছে। নামটা কিটা?
আমার নাম বিকি দে।
আচ্ছা বিকি বাবু, টমেটো কত বেচরা?
টমেটো 60 টাকা।
আর ওই যে লম্বা বেগুন?
40।
আর মরিচ?
মরিচ 140 টাকা কিলো।
গোয়া কচু?
গুয়াকলি 60 টাকা।
শসা?
শসা 40।
গাজর?
গাজর 140।
আর ওই যে আপনার কারকুল?
কাকুর 60 টাকা।
পটল?
পটল 40।
ভেন্ডি?
ভেন্ডি 40 টাকা।
আদা?
আদা 140 টাকা কিলো।
আর ওই যে পানি লাউ?
পাইলেও তো পিস হিসাব আছে, 50, 60, ছোটো বড় আছে আর কি।
পাইকারি না খুচরা বেচেন?
পাইকারিও আছে, খুচরাও আছে, যেরকম আপনার সুবিধা।
মানে পাইকারিও বিক্রি করেন, খুচরাও বিক্রি করেন।
হ্যাঁ।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা আদা দেখতে পাচ্ছেন, দেখুন। ওনার দোকানে ধানু মরিচ দেখতে পাচ্ছেন। ওনার দোকানে আপনারা রসুন দেখতে পাচ্ছেন। উনি খুচরা এবং পাইকারি সবজি ব্যবসায়ী। দাদার নামটা কিটা?
অরুণ রায়।
আচ্ছা অরুণ বাবু, আপনার দোকানে প্রচুর রসুন দেখলাম, কত বেচরা রসুন?
200 টাকা কিলো,
কিলো? মানে 120 টাকা।
120 টাকা।
আর ওই যে আদা
আদা 140 টাকা কিলো।
কিলো। দানু মরিচ
দানুমরিচ 200 টাকা কিলো।
200 টাকা কিলো। আচ্ছা 120 টাকা।
120 টাকা।
অরুণ বাবু, আপনি খুচরা পাইকারি দুইটাই বেচেন?
আর 200 টাকা।
আমরা একজন পাইকারি মরিচ ব্যবসায়ী দাদার দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা প্রচুর মরিচ দেখতে পাচ্ছেন। উনি ফাটক বাজারের একজন পাইকারি মরিচ ব্যবসায়ী। দাদার নামটা কি দা?
শিবুপাল।
আচ্ছা শিবুবাবু, আমরা দেখলাম আপনার দোকানে প্রচুর মরিচ, আপনি ফাটক বাজারে মরিচ পাইকারি ব্যবসায়ী।
হ্যাঁ, মরিচ পাইকারি ব্যবসায়ী।
আচ্ছা, এই মরিচ কত বেচরা?
100 টাকা 100 টাকা কিলো।
কিলো। আমরা একজন দাদার দোকানে এসেছি, উনি পাইকারি মুখি বিক্রেতা। দেখুন ওনার দোকানে প্রচুর মুখি আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া উনি বাঁধাকপিও বিক্রি করেন। দাদা, এই যে মুখি কত বেচরা পাইকারি?
35 টাকা
35 টাকা কিলো।
কিলো।
আর ওই যে আমরা দেখলাম আপনি বাঁধাকপি বেচরা, বাঁধাকপি
বাঁধাকপি 32 টাকা।
32 টাকা কিলো। আর ওই যে কুয়াশ
বয়স হচ্ছে 50 টাকা।
50 টাকা কিলো। দাদা, আপনি তো পাইকারি বিক্রেতা।
পাইকারি।
ওনার দোকানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লেবু আছে। দেখুন, পাইকারি লেবু কত বেচরা?
পাইকারি লেবু তো 1000 টাকা বস্তা।
1000 টাকা বস্তা। কতটা থাকে বস্তা?
400 মাল।
400। আর এমনি খোলাও তো বেচুন?
খোলা তো খুচরা বেশি।
খুচরা কত?
খুচরা তো খালি 20 টাকা, 5টা 20, 6টা 20 এরকম।
5টা 20, 6টা 20 টাকা। আমরা একজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর আপনারা আদা দেখতে পাচ্ছেন। এছাড়া ওনার দোকানে আপনারা গাজর দেখতে পাচ্ছেন।
এই যে শ্রীলঙ্কা ক্যাপসিকাম।
এছাড়া ওনার দোকানে মরিচও দেখতে পাচ্ছেন আপনারা। দাদার নামটা কি দা?
অজয় মজুমদার।
আচ্ছা দাদা, এই যে গাজর কত বেচরা?
গাজর 120 টাকা পাইকারি।
এটা মানে পাইকারি বেচরা, খুচরা?
পাইকারি 120। খুচরা বেশি না, আমরা পাইকারি।
খালি পাইকারি বেচেন। আর ওই যে আদা?
আদা 120 টাকা পাইকারি।
আর ওই যে মরিচ?
মরিচ 120 টাকা, 1 নম্বর মরিচ।
সব পাইকারি। আমরা একজন দাদাকে দেখতে পাচ্ছি, ওনার দোকানে গুল ক্যাপসিকাম দেখা যাচ্ছে। দেখুন ওনার দোকানে আপনারা কাঁঠালের বিচি দেখতে পাচ্ছেন।
টমেটো দেখতে পাচ্ছেন, বেগুন দেখতে পাচ্ছেন এবং কারকুল দেখতে পাচ্ছেন। নামটা কি দা?
শাহজাহানুদ্দিন লস্কর।
আচ্ছা সাজারুদ্দিন বাবু, এই যে গুল ক্যাপসিকাম কত বেচরা?
হ্যাঁ, 120 টাকা বেশি, 100 টাকা হোলসেলে বেচা যায় দিলাই।
মানে 100 টাকা হইলে দিয়ে দিবা। আর ওই যে খাটলের বিসি
কাতলও বেশি 100 টাকা
100 টাকা বেচা কিলো।
কিলো।
আর ওই যে টমেটো
টমেটো 70 টাকা,
কিলো। আর ওই যে বেগুন আর খারকুল
60 টাকা। কাঁকরোল 70 টাকা
70 টাকা, মানে সব খুচরা বেচরা।
খুচরা।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, উনি একজন পাইকারি সবজি ব্যবসায়ী। উনি ফাটক বাজারে পাইকারি সবজি বিক্রি করেন। ওনার দোকানে আপনারা বাঁধাকপি দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ওনার বাঁধাকপি নিয়ে এসেছেন। মরিচও বিক্রি করেন দেখুন, উনি পটলও বিক্রি করেন, উনি কুয়াশও বিক্রি করেন,
টমেটো ধরে। হ্যাঁ,
গুল বেগুনও বিক্রি করেন। দাদার নামটা কি দা?
প্রদীপ দেব।
আচ্ছা প্রদীপ বাবু, এই গুল বেগুন কত বেচরা?
50 টাকা পাইকারি।
পাইকারি। আর ওই যে আপনার বাঁধাকপি
বান্দা 45, 50।
45 টাকা 50 টাকা। আর ওই যে আপনার দেখলাম যে পটল আর কুয়াশ
পটল 40 টাকা। কোয়াশ 55, 60।
আর মরিচ।
মরিচ 130, 140।
কেউ যদি কয় আমরা খুচরা দেননি, সেম দামও রাখুন।
দিতাম না আমি।
এখানে একজন ছোট ভাইকে দেখতে পাচ্ছি, ওনার দোকানে আপনারা তিত কেরালা দেখতে পাচ্ছেন, ওনার দোকানে ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, ওনার দোকানে আপনারা রামাইশ দেখতে পাচ্ছেন দেখুন, ওনার দোকানে কারকুল দেখতে পাচ্ছেন, ওনার দোকানে প্রচুর পরিমাণে শসা দেখতে পাচ্ছেন এবং খুব সুন্দর সুন্দর লাল লাল টমেটো দেখতে পাচ্ছেন। ছোট ভাইয়ের নামটা কি দা?
স্বপন।
আচ্ছা শোভন বাবু, এত সুন্দর সুন্দর টমেটো কত বেচরা?
এটা তো 70 টাকা বেশি, আর
70 টাকা, এটা খুচরা বেচুন।
খুচরা বিক্রি।
আর ওই যে শসা 40 টাকা কিলো।
40 কিলো।
আর ওই যে কারকুল কিলো।
কারকল 60 টাকা
আর ওই যে রামাইশ আর তিত কেরালা আর ঝিঙ্গা 60 টাকা।
রামাই 60 টাকা, 60 60 60 টাকা।
এখানে অনেক ক্রেতাদেরও দেখা যাচ্ছেন, ওনারাও সবজি ক্রয় করার জন্য এসেছেন দেখুন। আমরা আরেকজন ছোটো ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা কোয়াশ দেখতে পাচ্ছেন দেখুন, ওনার দোকানে পটলও আছে, ওনার দোকানে কারকুল দেখতে পাচ্ছেন দেখুন, ওনার দোকানে বেগুন দেখতে পাচ্ছেন। ছোটো ভাইয়ের নামটা কি দা?
রাহুল দাস।
আচ্ছা রাহুল বাবু, এই যে আপনার কারকুল কত বেচরা?
কারকল তো 50।
এটা খুচরা না পাইকারি?
খুচরা পাইকারি দুটোটা।
50 টাকা। আর ওই যে কুয়াশ 50।
কুয়াশা 50।
আর ওই যে পটল আর ওই যে বেগুন।
পটল 30। বেগুন 50, 45, 40।
আচ্ছা রাহুল বাবু, আপনি খুচরা পাইকারি দুটাই বিক্রি করেন?
হ্যাঁ।
আমরা একজন ছোটো ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা বেগুন দেখতে পাচ্ছেন, ওনার দোকানে লম্বা ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, ওনার দোকানে আপনারা গাজর দেখতে পাচ্ছেন, মূলা দেখতে পাচ্ছেন, কুয়াশ দেখতে পাচ্ছেন, আদা দেখতে পাচ্ছেন। ছোটো ভাইয়ের নামটা কি দা?
সজল দাস।
আচ্ছা সজল বাবু, আপনি খুচরা না পাইকারি ব্যবসায়ী?
পাইকারি।
পাইকারি ব্যবসায়ী। লম্বা ক্যাপসিকাম,
লম্বা কেপসি 160।
আর ওই যে গুল বেগুন, আর মূলা, আর ওই যে আপনার আদা দেখলাম আর ওই যে কুয়াশ,
গোল বেগুন 80। মূলা 60। আদা 200।
কুয়াশ 80।
এটা শিলঙ্গি।
শিলঙ্গি কুয়াশ।
আমরা একজন দাদার দোকানে এসেছি, উনি কলার থুর বিক্রি করেন দেখুন। এছাড়া ওনার দোকানে আপনি কাঁচকলাও দেখতে পাচ্ছেন, পেঁপেও দেখতে পাচ্ছেন। উনি কলার থুর, কাঁচকলা এবং পেঁপে বিক্রি করেন। দাদা, এই যে আপনারা কলার থুর কত বেচরা?
20 টাকা।
মানে একটার দাম?
একটার দাম।
আর ওই যে আপনার পেঁপে?
পেঁপে তো 30 টাকা
কিলো। আর ওই যে আপনার কাঁচকলা?
কাঁচকলা তো 20 টাকা
ষাটটার দাম 20 টাকা। দাদা, আপনি যে খুচরা বেচেন?
খুচরা।
আমরা একজন দিদির দোকানে এসেছি, ওনার দোকানে বেগুন দেখতে পাচ্ছেন দেখুন, ওনার দোকানে ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, ওনার দোকানে কারকুলও দেখতে পাচ্ছেন। উনি একজন খুচরা ব্যবসায়ী। দিদির নাম কি দা?
বেমচা।
আচ্ছা দিদি, বেগুন কত বেচরা?
বাইঙ্গন 60 টাকা কিলো।
কিলো। আর ওই যে ঝিঙ্গা?
ঝিঙ্গাও 60 টাকা
60 টাকা কিলো। আর ওই যে কারকুল?
কাকরনও 60 টাকা
কিলো। দিদি, আপনি যে খুচরা বেচুন?
খুচরা বেচে।
আমরা আরেকজন দিদির দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা মুখি দেখতে পাচ্ছেন দেখুন, ওনার দোকানে চাল কুমড়া দেখতে পাচ্ছেন দেখুন, ওনার দোকানে বেগুন দেখতে পাচ্ছেন দেখুন, ওনার দোকানে ঝিঙ্গা দেখতে পাচ্ছেন দেখুন, ওনার দোকানে কারকুল দেখতে পাচ্ছেন দেখুন। এছাড়া দিদি ভেন্ডিও বিক্রি করছেন। দিদির দোকানে টমেটো আছে, ভালো টমেটো, এবং দিদি সঙ্গে লেবুও বিক্রি করেন। দিদির নামটা কিটা?
কুঞ্জরাশি।
আচ্ছা দিদি, এই যে আপনার মুখি কচু কত বেচরা?
50 টাকা।
50 টাকা কিলো। আর এই যে বেগুন?
বেগুন 50।
50 টাকা। আর ওই যে ঝিঙ্গা?
ঝিঙ্গাও 50।
50 টাকা। আর ওই যে ভেন্ডি?
ভেন্ডিও 50।
আর ওই যে টমেটো?
টমেটো 60 টাকা।
টমেটো 60 টাকা। আর দিদি, ওই যে চাল কুমড়া কত বেচরা?
কেজি হিসাব কিলো 30 টাকা। কিলো 30 টাকা।
কিলো 30 টাকা। আর কেউ যদি এমনি আস্তা নিতে চায় বিনা মাপিয়া?
দেয়, এটাও দেয়।
এটা কত দেয়?
এটা গোটা গোটা দেখিয়া দেয়, বড় ছোট।
মানে এই যে বড় কত বেচরা, ছোট কত বেচরা?
বড় 70 80, ছোট 40 50।
দিদি, এই খুচরা ব্যবসায়ী?
ও, খুচরা খুচরা।
আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর মুখি দেখা যাচ্ছে। এছাড়া ওনার দোকানে বাঁধাকপিও দেখা যাচ্ছে। এছাড়া ওনার দোকানে মূলাও দেখতে পাচ্ছেন, কারকুল এবং পটলও আছে। দাদার নামটা কিটা?
আশুতোষ।
আচ্ছা আশুতোষ বাবু, ওই যে মুখি কত বেচরা?
মুখে 50 টাকা।
আর ওই যে আপনার বাঁধাকপি?
বান্দা 50।
আর ওই যে মূলা?
মূলা 40।
আর ওই যে পটল?
পটল 50।
আর ওই যে কারকুল?
কাকলু 60।
আচ্ছা আশুতোষ বাবু, আপনি খুচরা ব্যবসায়ী?
খুচরা ব্যবসায়ী।
আমরা আরেকজন দিদির দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা মুখি কচু দেখতে পাচ্ছেন দেখুন, দিদির দোকানে বেগুন দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন, দিদির দোকানে কারকুল দেখতে পাচ্ছেন। এছাড়া দিদির দোকানে প্রচুর পরিমাণে বেগুনও আছে দেখুন। দিদির নামটা কিটা?
সিংহা।
আচ্ছা দিদি, ওই যে শসা কত বেচরা?
40 টাকা
কিলো। আর ওই যে বেগুন?
বেগুন 60 টাকা
কিলো। আর ওই যে আপনার কারকুল?
এখনও 60 টাকা।
আর মুখি কচু?
50।
দিদি আপনি খুচরা ব্যবসায়ী?
আচ্ছা।
এখানে একজন ছোট ভাইয়ের দোকানে বড় সাইজের ছোট সাইজের অনেক লেবু দেখা যাচ্ছে। উনি একজন লেবু বিক্রেতা। ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম আলতাফ হোসেন চৌধুরী।
আচ্ছা আলতাফ হোসেন বাবু, এখানে লেবু কত বেচরা?
লেবু তো বেশি আর পাইকারি সব বেশি আর 300 টাকা, খুচরা আলি 20 টাকা।
মানে পাইকারি 100টার দাম 300 টাকা বেচরা, আর খুচরা আলি
100 টাকার দাম 300 টাকা। আলি 20 টাকা, 5টা 20 এরকম বেশি।
60টা 20 5টা 20, মানে খুচরাও বেচো আবার পাইকারিও বেচো।
60টা 20 পাঁচটা 20 পাইকারি বেশি।
আমরা আরেকজন সবজি ব্যবসায়ী ছোট ভাইয়ের দোকানে এসেছি। ওনার দোকানে বিলাতি ধনিয়া পাতা দেখা যাচ্ছে, ধনিয়া পাতাও দেখা যাচ্ছে। ওনার দোকানেও লেবুও আছে। ছোট ভাইয়ের নামটা কিটা?
নাম বাবলু।
আচ্ছা বাবলু বাবু, এই যে বিলাতি ধনিয়া কত বেচরা?
30 টাকা আটি।
30 টাকা আটি। আর ওই যে এমনি ধনিয়া?
এমনি ধনিয়া এটা মোটা 50 টাকা।
মোটা 50 টাকা।
এক কুড়ি আছে, এক কুড়ি আছে, এক কুড়ি।
আপনি লেবু কত বেচরা?
লেবুটা আলি 20 টাকা, 5টা 20 টাকা।
ও, এটা আপনি খুচরা বেচরা। আরেকজন সবজি ব্যবসায়ী দাদার দোকানে এসেছি। উনি একজন পাইকারি সবজি ব্যবসায়ী। ওনার দোকানে আপনারা লম্বা লম্বা সুন্দর সুন্দর বেগুন দেখতে পাচ্ছেন। দেখুন, ওনার দোকানে গুল বেগুনও আছে। এমনি কত বেচরা আপনি?
30 টাকা।
30 টাকা কিলো বেচরা।
ওই
ওই লম্বাটা না গুলটা?
লম্বাটা, গোলটা 25 টাকা।
গুলটা 25 টাকা।
25 টাকা।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 21 জুলাই রবিবার আমি শিলচর ফাটক বাজারে এসেছিলাম। আজকে আমরা সবজি ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানার চেষ্টা করছি ওনারা পাইকারি এবং খুচরা কোন সবজি কত দামে বিক্রি করছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।